শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel twenty four নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুস্থ থাকুন প্রতিদিন, পাওয়ার্ড বাই কেপিজে স্পেশালাইজড হাসপাতাল, কাশিমপুর, গাজীপুর। দর্শক, সারা বিশ্বব্যাপী অক্টোবর মাস জুড়ে পালিত হয় breast cancer awareness মান্থ অথবা স্তন ক্যান্সার সচেতনতার মাস। এই বছরও এই বছর আমাদের দেশ সহ সারা বিশ্বে পালিত হচ্ছে এই সচেতনতার মাস হিসাবে এই সময়টি। এবছর যেমন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, আমরা আস্তে আস্তে জানব আমাদের দেশের অবস্থা কীরকম এবং তার সাথে এ নিয়ে কি কি করা যায় আমাদের দেশ থেকে আরও চিকিৎসা নিয়ে এবং এর নিয়ে উন্নতির পিছনেও আমরা একটু একটু করে কথা শুনবো। তাই আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রাথমিক সনাক্তকরণে ব্রেস্ট ক্যান্সারে জীবন বাঁচায়। দর্শক, আমাদের সাথে আছেন দুজন অতিথি, দুজন প্রখ্যাত ক্যান্সার বিশেষজ্ঞ। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান, কনসালটেন্ট ক্লিনিক্যাল অনকোলজি বিভাগ, কেপিজে স্পেশালাইজড হাসপাতাল, কাশিমপুর, গাজীপুর। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ একরামুল হক জোয়ারদার, ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ এবং ল্যাপারোস্কোপিক সার্জন, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে এবং আপনাকে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ এবং স্বাগত।
দর্শক, আপনারা কিন্তু আজকে বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন স্ক্রলে দেওয়া নাম্বারটিতে কল করে। আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। আমরা আজকে ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলতে এসেছি। আমরা প্রথম থেকেই শুনছি একটি কথা, যদি প্রাথমিকভাবে শনাক্তকরণ হয় তাহলে এর সঠিক চিকিৎসা পাওয়া যাবে এবং রোগী সম্পূর্ণ সুস্থ হবে। সে বিষয় নিয়ে প্রথমে একটু জানতে চাই ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ নোমান আপনার কাছে, এই যে ব্রেস্ট ক্যান্সার বা ক্যান্সার, এই বিষয়টি আসলে কি?
আচ্ছা, হ্যাঁ, এটা একটা আসলেই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মানুষ ক্যান্সার সম্পর্কে অনেক ভুল ধারণা মানুষের মনের মধ্যে থাকে। ক্যান্সার বা টিউমার, এটার মধ্যে অনেক বড় পার্থক্য। টিউমার এবং ক্যান্সার দুইটোই কিন্তু দেখি আমরা শরীরের মধ্যে কোনো একটা জায়গা ফুলে গেছে, বড় হয়ে গেছে, কিন্তু টিউমার যেই জিনিসটা সেটা মাংস বড় হয় কিন্তু সেটা কখনো শরীরের ক্ষতি করে না বা অন্য জায়গায় ছড়ায় না, কোনো কিছু নষ্ট করে না। কিন্তু ক্যান্সার যেটা, সেই যে ফোলাটা বা সেই যে টিউমারের মতো জিনিসটা, সেটা কিন্তু বড় হয়, আশেপাশের সব ভালো মাংসপেশিগুলোকে ধ্বংস করে এবং অন্যান্য জায়গায় ছড়ায় এবং সবশেষে এটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং টিউমার হলেই যে ক্যান্সার হবে এমন কথা নেই, বাট আপনার যখন ওই মাংসটা আপনার কথা শোনে না এবং সে নিজের মতো বাড়তে থাকে, তখনই আমরা বলি তাকে cancer.
আচ্ছা, ডাক্তার মোহাম্মদ একরামুল হক জোয়ারদার, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা ব্রেস্ট ক্যান্সারের রোগী দেখছি একটু একটু করে বাড়ছেই, তো এই যে বাড়তি রোগী পাওয়া যাচ্ছে, বিশেষ করে আপনি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে কাজ করছেন, আপনি সরাসরি দেখতে পাচ্ছেন এবং আপনিও দেখতে পাচ্ছেন, এই যে রোগীর সংখ্যা যে বেড়ে যাচ্ছে এটি কি স্বাভাবিক কিনা, বা আমাদের দেশে যে চিত্রটি এটির সাথে কি সারা বিশ্বের চিত্রের মধ্যে কোনো মিল আছে কিনা?
জি প্লিজ, শিওর। হুম হুম ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমি একটি স্ট্যাটিস্টিক শেয়ার করতে চাই। WHO প্রতি দুই বছর পর পর একটি মানে স্ট্যাটিস্টিক শেয়ার করে, যেটা গ্লোবোকনের মাধ্যমে। তো এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে সারা পৃথিবীতে টু পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়েছে এবং যেটি মেয়েদের ভিতরে নাম্বার ওয়ান, এবং এর ভিতরে প্রায় ছয় লাখ ছেষট্টি হাজার মানুষ কিন্তু মৃত্যুবরণ করেছে।
আচ্ছা, হুম,
এখন যদি বাংলাদেশের কথা বলি, একই তথ্য অনুযায়ী বাংলাদেশে বারো হাজার নয়শো উননব্বই জন মানুষ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং তার ভিতরে ছয় হাজার একশো বাষট্টি জন কিন্তু মৃত্যুবরণ করেছে। এখন দুটোর ভিতরে যদি আমি কম্পেয়ার করি, এখানে বলে রাখি বাংলাদেশেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার মেয়েদের ভিতরে নাম্বার ওয়ান। কিন্তু একটি জিনিস খেয়াল করুন যে সারা বিশ্বে প্রায় টু পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হলো এবং মারা গেলেন প্রায় বলবো যে আমি ওয়ান থার্ড, বাট বাংলাদেশে মৃত্যুটা দেখেন প্রায় ফিফটি পার্সেন্ট।
জি।
সুতরাং বহির্বিশ্বের তুলনায় আমাদের দেশের ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুহার একটু বেশি।
তো আমাদের দেশে যে এই যে বেশি, এটি তো নারীদের কথা বলেছেন, একটি প্রশ্ন সবসময় থাকে যে শুধু নারীদের ক্ষেত্রে কি হয়, পুরুষদের ক্ষেত্রে কি হয় না?
হুম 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 না না, আসলে সবাই মনে করে যে ব্রেস্ট ক্যান্সার মানেই শুধু মেয়েদেরই ব্রেস্ট ক্যান্সার হয়। ব্রেস্ট ক্যান্সার কিন্তু পুরুষদেরও হয় এবং দেখা যাচ্ছে যে point five to one percent পুরুষদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয় এবং আমি নিজেও বেশ কয়েকজন পুরুষ ব্রেস্ট ক্যান্সার রোগী পেয়েছি আমার চেম্বারে এবং তাদেরকে কিন্তু আমি ট্রিট করেছি।
জি, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান। আমরা ক্যান্সারের কথা যখন শুনি অনেক ধরনের ঝুঁকির কথা শুনি, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কি এরকম কোনো ঝুঁকি আছে?
জি হ্যাঁ, ডেফিনেটলি ব্রেস্ট ক্যান্সারের যে কারণ বা ঝুঁকিগুলো আমরা যদি ব্রড হেডিংয়ে ভাগ করি, যে কিছু পার্সোনাল কারণ থাকে, মানে ব্যক্তিগত কারণেও cancer হয়, যেমন স্মোকিং, তামাক এবং সিগারেট ধূমপান, তারপরে অ্যালকোহল মদ্যপান করা, এরপর ধরেন ওভারওয়েট, যদি ওজন বেশি থাকে, আমরা যেটা বিএমআই হাই বলি, অতিরিক্ত ওজনও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা কারণ। এরপরে প্রতিটা মহিলার যে গাইনি হিস্ট্রি, অর্থাৎ দেখা গেছে তার যদি হরমোনাল কোনো ইমব্যালেন্স থাকে, তার যদি আর্লি মেনার্কি বলি আমরা, অর্থাৎ বারো বছরের আগেই যদি তার মেনস্ট্রুয়েশন বা মাসিক শুরু হয়, অথবা পঞ্চান্ন পঞ্চাশ বছরের পরেও যদি মাসিক কন্টিনিউ করে, অর্থাৎ মাসিক আগে শুরু হওয়া এবং মাসিক অনেক দেরিতে শেষ হওয়া দুইটাই কিন্তু ব্রেস্ট ক্যান্সারের জন্য রিস্ক ফ্যাক্টর।
জি।
আবার কিছু মহিলা শেষ বয়সে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেন, শরীর মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে, সেটাও ব্রেস্ট ক্যান্সারের একটা কারণ।
হুম হুম
এরপরে আপনি যদি আসেন, দেখা গেছে কিছু পাস্ট হিস্ট্রি, তার যদি আগে থেকে কোনো ক্যান্সারের হিস্ট্রি থাকে, সে যদি বুকে বা গলার কোনো এরিয়াতে রেডিয়েশন নেন, তাহলেও কিন্তু তার cancer হওয়ার, breast cancer হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
এরপরে অবস্টেটিশিয়ান অবস্টেটিক্যাল হিস্ট্রি যদি আপনি চিন্তা করেন, যদি কেউ বাচ্চা না নেন অথবা খুব আর্লি এজে বাচ্চা নেন অথবা খুব লেট এজে বাচ্চা নেন, এগুলো সবই কিন্তু ব্রেস্ট ক্যান্সারের এক একটা রিস্ক ফ্যাক্টর। আর সবশেষ যেটা যেটা বলবো যে ফ্যামিলি হিস্ট্রিও একটা সিগনিফিক্যান্ট রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ কারো ফ্যামিলিতে যদি মায়ের, নানির, বোনের এই ব্রেস্ট ক্যান্সার থাকে, তবে কিন্তু জেনেটিক্যালিও তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
তার মানে তো বিভিন্ন ধরনের কারণ আছে।
এক্স্যাক্টলি।
ডক্টর একরামুল হক, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে বিভিন্ন ঝুঁকিগুলো আছে, ঝুঁকিগুলো বলা যাচ্ছে যে সব বয়সীদের ক্ষেত্রে আছে, তো একটি প্রশ্ন সবসময় থাকে যে cancer তো আসলে বয়স্কদের রোগ, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কথাটি কি প্রযোজ্য কিনা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদের নোমান ভাই মানে ঝুঁকির কারণগুলো খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে। এখানে আরেকটি হচ্ছে বয়স, যেটি আসলে আমাদের হাতের কন্ট্রোল না, এটা একটি ন্যাচারাল ব্যাপার। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ে এবং বলা হচ্ছে যে আফটার ফর্টি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি মানে ক্রমান্বয়ে বাড়তে থাকে বয়স বাড়ার সাথে সাথে। কিন্তু এটি হচ্ছে মানে লোকেশন অনুযায়ী কিছুটা ডিফারেন্স আছে। যেমন আমাদের সাউথ ইস্ট এশিয়ান রিজন বা আমাদের এই এরিয়াতে সাধারণত অ্যাভারেজ এজ হচ্ছে ফর্টি এইট ইয়ার্স, মানে চল্লিশ বছরের পর থেকে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে থাকে। বাট যারা ডেভেলপড কান্ট্রি তাদের ক্ষেত্রে আফটার সিক্সটি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি ক্রমান্বয়ে বাড়তে থাকে।
জি, তাহলে আমরা ইদানিং একটু পাচ্ছি যে অল্প বয়সীদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে, এটি কি অস্বাভাবিক কিছু?
হ্যাঁ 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 ঠিকই বলেছেন যে যদিও ফর্টি ইয়ার্স আমরা বলতেছি বা আফটার ফর্টি, কিন্তু আমরা নিয়মিতই পাচ্ছি যে even thirty to forty years বা তার থেকেও কম এজেও মানুষও কিন্তু ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। এটার আসলে অনেকগুলো কারণ থাকতে পারে যেগুলো ভাই এক্সপ্লেন করেছেন। এছাড়াও সাধারণত আমাদের যে এনভায়রনমেন্টাল চেঞ্জ, এই এনভায়রনমেন্টাল চেঞ্জের কারণে প্লাস আমাদের ডায়েটরি হ্যাবিটের কারণেও কিন্তু এগুলো হচ্ছে।
হুম
বা আরেকটি যেটা হচ্ছে যে due to environmental change genetic চেঞ্জও কিন্তু হচ্ছে বা জেনেটিক মিউটেশন হচ্ছে, যার কারণে আমি মনে করি যে আর্লি এজেও কিন্তু এই ব্রেস্ট ক্যান্সার ডিটেকশন হচ্ছে।
জি, ধন্যবাদ। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলছি যে প্রাথমিক সনাক্তকরনে জীবন বাঁচায়, সে ব্যাপারে একটু জানতে চাই ডক্টর নোমান আপনার কাছে। যখন প্রাথমিক সনাক্তকরণের কথা আসে, অবশ্যই কিছু লক্ষণ প্রকাশিত হওয়ার কথা, যেই লক্ষণ দেখে একজন রোগী বা কোনো একজন মানুষ চিকিৎসকের কাছে যাবে। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এই ধরনের কি কি লক্ষণ থাকলে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আচ্ছা, এটা খুব সুন্দর একটা প্রশ্ন। আসলে cancer আমাদের দেশে যেরকম ভুল ভ্রান্ত ধারণার মধ্যে থাকে যে আমি আসলে কখন cancer ডাক্তারের কাছে যাব, কখন আমি cancer নিয়ে ভাববো, কিছু হলেই আবার cancer হয়ে গেছে, এরকমও না। সুতরাং এই ব্যাপারটা একটু আমি একটু কয়েকটা বিষয় হাইলাইট করতে চাই যে লক্ষণগুলো মূলত কেন প্রকাশিত হয়। এক নম্বর হচ্ছে রোগটা তো ব্রেস্টের, সুতরাং ব্রেস্টে সবার আগে সমস্যা হবে।
হুম
breast থেকে সবার আগে এটা বগলে যায়, অনেকের গলায় যায়, সেইখানে যদি যায় সেখান থেকে কিছু লক্ষণ প্রকাশিত হবে। যদি সেই রোগটা অন্য কোথাও যায়, অর্থাৎ লিভারে যায়, পিঠের হাড়ে, মেরুদণ্ডে যায় বা ব্রেনে যায়, তখন থেকেও কিছু লক্ষণ প্রকাশিত হবে। তো আমি যদি এক নাম্বারটাতে আসি যে যদি ব্রেস্টে লক্ষণ প্রকাশিত হয় কি হতে পারে, একটা চাকা থাকে, খুব কমন একটা লক্ষণ হচ্ছে চাকা থাকে, এবং সাধারণত ব্রেস্ট ক্যান্সারের যে চাকা সেটা পেইনলেস হয়, অর্থাৎ ব্যথা হয় না সাধারণত।
হুম হুম
ব্যথা হওয়া মানে মানেই যে cancer তা না, ব্যথা হয় কিন্তু দেখা গেছে ইনফেক্টিভ কোনো ইনফেকশনের কারণেও কিন্তু সেখানে চাকা হতে পারে, সেখানে ব্যথা হতে পারে। ক্যান্সারের যে চাকা সেটাতে প্রাথমিক পর্যায়ে ব্যথা সাধারণত হয় না। তারপরে আপনার বগলে কোনো ফোলা থাকতে পারে, আপনার গলায় কোনো ফোলা থাকতে পারে, যদি এটা পিঠের হাড়ে ছড়ায় পিঠের হাড়ে ব্যথা থাকতে পারে, যদি ব্রেনে ছড়ায় তাহলে মাথা ব্যথা থাকতে পারে, যদি লিভারে ছড়ায় তাহলে জন্ডিস হতে পারে।
জি
আর এই সব কিছুর বাইরেও কিছু কনস্টিটিউশনাল সিমটম, অর্থাৎ আপনি বুঝতে পারবেন না যে কেন হচ্ছে, যেমন ওজন কমে যায়, সবসময় ফ্যাটিগ লাগে, হয়রান লাগে, ভালো লাগে না, এই যে আনইউজুয়াল যেটা সবসময় ছিল না, গত দুই তিন মাসের মধ্যে এটা ডেভেলপ করছে, এই ধরনের যে কোনো আনইউজুয়াল সিমটম বা লক্ষণ দেখা দিলেই আমার মনে হয় অন্তত আশেপাশের কোনো একজন সার্জারি বিশেষজ্ঞ অথবা cancer বিশেষজ্ঞের দেখানো যেতে পারে।
হুম
cancer বিশেষজ্ঞকে দেখানো মানেই যে cancer হওয়া লাগবে সেটা কিন্তু নয়।
জি
আপনি প্রতি এটাকে কি বলে প্রিভেনশনের জন্য কিন্তু আপনি এটা যাওয়া উচিত।
জি অবশ্যই সেই গাইডলাইনটা একজন cancer বিশেষজ্ঞ দিতে পারবেন।
অবশ্যই।
ডক্টর একরামুল হক, আপনার কাছে জানতে চাচ্ছি, যখন ব্রেস্টের চাকা হচ্ছে তখন ধারণা করা হয় যে এটি cancer হতে পারে।
হুম হুম হতে পারে।
এই শুধুমাত্র এই চাকা দিয়ে কি বোঝা যাবে চাকা মানে কি cancer হয় কিনা?
আচ্ছা, শুধুমাত্র চাকাই কিন্তু ক্যান্সারকে রিপ্রেজেন্ট করে না, কারণ ব্রেস্টের চাকা নানান কারণে হতে পারে। কিছু বিনাইন কজ আছে যেগুলোর কারণে সাধারণত চাকা হতে পারে, আর কিছু ম্যালিগন্যান্ট কজ। বিনাইনের ভিতরে যেমন খুব কমনলি যদি বলি আমরা, ইয়াং অ্যাডাল্ট মেয়েদের সাধারণত ফাইব্রোডিনোমা খুব কমন একটি বিনাইন ডিজিজ। এছাড়া অনেকের ফাইব্রোসিস্টিক চেঞ্জ থাকে যেটাতে মনে হয় যে ব্রেস্টে একটি চাকা আছে, কিন্তু সেটি চাকা নয়। এছাড়া ইনফ্লামেটরির কারণেও কিন্তু চাকা হতে পারে, যেমন আপনার ব্রেস্টে যদি কোনো একটি অ্যাবসেস হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু একটু পেইনফুল লাম্প হয়।
হুম হুম আচ্ছা,
আবার অন্য যে কোনো কারণে ব্রেস্টে টিবি হলেও কিন্তু একটি চাকা হতে পারে। হ্যাঁ, এগুলো সবই বিনাইন কারণে চাকা হতে পারে, কিন্তু ম্যালিগন্যান্ট কারণে একটু চাকা হয়, যেটি বললেন যে পেইনলেস লাম্প হতে পারে। এবং এই যে অনেক সময় পেইনফুল লাম্পও কিন্তু ব্রেস্ট ক্যান্সার রিপ্রেজেন্ট করে এবং নর্মালি মেয়েদের দেখা যায় যে মেনস্ট্রুয়াল সাইকেলের সঙ্গে কিছু সাইক্লিক পেইন হয়, কিন্তু ব্রেস্টের যে পেইন সেটা আনইউজুয়াল পেইন এবং এটি কিন্তু এই মেনস্ট্রুয়াল সাইকেলের সঙ্গে রিলেটেড থাকে না। তো এই টাইপের চাকা উইথ পেইন এটাও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটি সিমটম হতে পারে।
জি, ধন্যবাদ। অনেক ধরনের সিমটম বা লক্ষণের কথা আমরা শুনছিলাম। ডক্টর নোমান, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে আমরা বিভিন্ন ধরনের সিমটম বা লক্ষণের কথা শুনছিলাম, এক্ষেত্রে সবসময় বলা হয় যে যত দ্রুত চিকিৎসকের কাছে যাবে তত ভালো চিকিৎসা হবে এবং সঠিক চিকিৎসা হবে, সুস্থ হবে। ঠিক কোন অবস্থায় কারণ চিকিৎসকের কাছে যেতে হবে? কারণ আমরা সবসময় একটি কথা শুনি যে cancer হচ্ছে নীরবভাবে আগায় এবং অনেক ক্ষেত্রে খুব তীব্র মাত্রায় না যাওয়ার আগে লক্ষণ প্রকাশিত হয় না। সে ব্যাপারে আপনার পরামর্শটি?
আমি একটু একটু আগের কথা টানি। একরাম স্যার যেটা বললেন যে আমাদের দেশে, বাইরের দেশে যাদের ব্রেস্ট ক্যান্সার হয় তাদের মধ্যে সিক্সটি টু এইটি পার্সেন্ট ভালো হয়ে যায়, কিন্তু আমাদের দেশে অনলি ফিফটি পার্সেন্ট বা তারও নিচে ভালো হয়। এটার কারণ কি? এটার কারণ এটাই আপনি যেটা বললেন যে খুব দ্রুত সে বুঝতে পারে না, বা সে বুঝতে পারে না যে কখন আমি ডাক্তারের কাছে যাব। এবং আর্লি ডিটেকশন যেটা, যে রোগটা আগে ধরা, এটা আমি সবাইকে বলবো যে নিজে নিজে নিজের স্তন পরীক্ষা করার ব্যাপারটা সবারই শেখা উচিত। যখনই একটা মেয়ের বয়স পনেরো হয়ে যায় তখন থেকেই এই প্র্যাকটিসটা তাকে শিখি শেখানো উচিত। এবং সে প্রতি তার মাসিক যে হয়, মাসিক শেষ হওয়ার এক দুই দিন পরই বা দুই তিন দিনের মধ্যেই সে যখন সে এমন হতে পারে যে গোসল করতে গেল, তখন সে নিজেই নিজের breast পরীক্ষা করবে। কিভাবে করতে হয় এটা এখন তো ইন্টারনেটের যুগ, আপনার ইউটিউব বা অনেক ভিডিও এরকম আছে, সে নিজেই দেখে নিতে পারে, নিজের বুক এবং নিজের বগল নিজেই পরীক্ষা করবে।
হুম হুম
যদি তার সন্দেহজনক কিছু মনে হয়, এটা দেরি না করে খুব দ্রুত অন্তত একজন সার্জারি বিশেষজ্ঞ বা cancer বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত।
জি
তিনি হয়তোবা একটা আলট্রাসোনোগ্রাম করতে পারেন বা অন্যান্য অনেক পরীক্ষা আছে যেগুলো দিয়ে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি যে তার cancer হয়ে গেছে কিনা। আর even stage one two, stage one two কাকে বলে এটা আমি ডিটেলস যাচ্ছি না। ধরে নেন যে আর্লি, খুব আর্লি মানে প্রাথমিক পর্যায়ে আমরা রোগটা ধরতে সক্ষম হয়েছি, সেক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য।
হুম হুম আচ্ছা,
সুতরাং আপনার যখনই মনে সন্দেহ হবে, আপনি জাস্ট একজন নিকটস্থ সার্জারি বিশেষজ্ঞ দেখান অথবা অন্তত একজন cancer বিশেষজ্ঞ দেখান। তিনি হয়তো কিছু টেস্ট করবেন, হাত দিয়ে পরীক্ষা করবেন। এবং এই পরীক্ষাগুলো কিন্তু এমন না যে আপনি একবার করে ভালো মানে কিছু ভালো খারাপ কিছু আসে নাই আর আপনি করবেন না, এরকম না। এটা কিন্তু আপনাকে সারাটা জীবনই ওই যে সেলফ breast এক্সামিনেশন আর প্রতি এক থেকে তিন বছর পর পর কিছু স্ক্রিনিং টেস্ট আপনাকে করতে হবে।
জি, সেই স্ক্রিনিং টেস্টের ব্যাপারে একটু আসতে চাচ্ছি।
শিওর।
জি,
ডক্টর একরামুল, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে স্ক্রিনিং টেস্ট, এই স্ক্রিনিং টেস্ট নিয়ে আমরা অনেক কথা শুনতে পাই, যেমন সেলফ breast এক্সামিনেশন আছে, তার পাশাপাশি কিছু কিছু পরীক্ষার কথা শুনি, সেই পরীক্ষাগুলো কি কি করতে হয়?
হুম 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 পরীক্ষা আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেমনটি আমাদের ভাইয়া বলতেছিলেন যে সেলফ breast এক্সামিনেশন, দেখুন স্ক্রিনিং হচ্ছে, তার আগে একটু জানাই যে স্ক্রিনিংটা আসলে কি।
জি।
স্ক্রিনিং হচ্ছে যে cancer অ্যাপিয়ার করার আগেই সেটাকে ডিটেক্ট করা। একটি অ্যাসিমটোমেটিক পেশেন্ট যার ক্লিনিক্যালি কোনো সিমটম নাই, কিন্তু তাকে পরীক্ষা করে দেখা যায় তার ভিতরে ক্যান্সারের কোনো জীবাণু আছে কিনা।
হুম
বিশেষ করে আমরা কাদেরকে স্ক্রিনিং করব? স্ক্রিনিং তো আমরা সবাইকে করব না, স্ক্রিনিং করব বিশেষ করে যারা রিস্ক গ্রুপে আছে, বিশেষ করে আফটার ফর্টি ফিমেল পেশেন্টদের আমরা স্ক্রিনিং করতে পারি। তারপরে যাদের পারিবারিক ইতিহাস আছে ব্রেস্ট ক্যান্সারের, অথবা যিনি আগে একটি ব্রেস্টে হয়তো cancer ছিল, এখন সে ভালো আছে, সেও কিন্তু এই স্ক্রিনিং প্রোটোকলের ভিতরে আসবে।
হুম হুম
স্ক্রিনিংয়ের আসলে অনেকগুলো টুলস আছে, যে টুলসগুলোকে আমরা স্ক্রিনিং টুলস হিসেবে ইউজ করে থাকি।
জি।
তার ভিতরে এক নম্বর হচ্ছে যে আমাদের নোমান ভাই বলে দিয়েছেন যে সেলফ breast এক্সামিনেশন, যেটি উনি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছেন। এখন আমরা আসি এর সেকেন্ড টুলস হচ্ছে ক্লিনিক্যাল breast এক্সামিনেশন। যখন ওনার কাছে এই সেলফ breast এক্সামিনেশনের কোনো কিছু সন্দেহজনক মনে হবে, অথবা উনি এক থেকে ছয় মাস পর পর বা এক বছর পর পর একজন এক্সপার্ট ফিজিশিয়ানের কাছে যাবেন, যিনি ওনার কাছে ওনাকে পরীক্ষা করে দেখবেন। কারণ সেলফ breast এক্সামিনেশনে হয়তো অনেক কিছু আছে যেগুলো হয়তো ওনার কাছে মনে হয় না যেটা প্যাথোলজিক্যাল বা অ্যাবনর্মাল কোনো কিছু, বাট একজন এক্সপার্ট ফিজিশিয়ান, একজন সার্জন বা একজন cancer বিশেষজ্ঞ যিনারা আছেন, ওনারা কিন্তু পরীক্ষা করে বলতে পারবেন যে তার কোনো অ্যাবনর্মালিটিস আছে কিনা, বিশেষ করে ব্রেস্টে বা এক্সিলাতে কোথাও আছে কিনা।
হুম
এটা একটা গেল। দেন পরবর্তী টুলস হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, যেটি খুব কমন একটি স্ক্রিনিং টুলস এবং আমাদের দেশে সব জায়গাতেই কিন্তু অ্যাভেলেবল।
হুম
কিন্তু এখানে একটি জিনিস খুবই important, man behind the machine. Ultrasonography তো সবাই করতেছে, কিন্তু যিনি আলট্রাসোনোগ্রাফি করতেছেন ওনাকে অবশ্যই এই ব্যাপারে পুরোপুরি মানে একজন এক্সপার্ট হইতে হবে, না হলে উনি নর্মাল বা ছোট কোনো লিশন যেটাকে হয়তো উনি ডিটেক্ট করতে পারবেন না। এই জন্য আলট্রাসোনোগ্রাফি করতে হবে, কিন্তু যিনি যেন অবশ্যই একজন এক্সপার্ট সনোলজিস্টের আন্ডারে করেন। দেন পরবর্তী একটি স্ক্রিনিং টুলস হচ্ছে ম্যামোগ্রাফি। ম্যামোগ্রাফি আমরা কাদের করব? বিশেষ করে আমরা বলি যে আফটার থার্টি ফাইভ ইয়ার্স, বিশেষ করে before thirty five years breast breast অনেক ডেন্স থাকে, ডেন্সিটি অনেক বেশি থাকে, যার কারণে ম্যামোগ্রাফিতে এটি কিন্তু ভালো বোঝা যায় না।
হুম
এই জন্য বলা হয় যে আফটার থার্টি ফাইভ ইয়ার্সে ম্যামোগ্রাফি খুব মানে ভালো একটি স্ক্রিনিং টুলস, কারণ এটি দিয়ে আমরা আলট্রাসোনোগ্রাফিতেও যেগুলো অনেক সময় ডিটেক্ট করা যায় না, ম্যামোগ্রাফিতে কিন্তু সেগুলো ডিটেক্ট করা যায়।
আচ্ছা।
বিশেষ করে আমরা মাইক্রো ক্যালসিফিকেশন, যেগুলো কিন্তু নর্মালি হাতেও প্যালপেট করা যায় না বা আলট্রাসোনোগ্রাফিতেও ডিটেক্ট করা যায় না, কিন্তু এটি কিন্তু আমরা ম্যামোগ্রাফি দিয়ে খুব ভালোভাবে আমরা ডিটেক্ট করতে পারি এবং তাকে কিন্তু আমরা যদি প্রপার ট্রিট করি তার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যেতে পারে।
হুম হুম জি।
এছাড়া আরও কিছু স্ক্রিনিং টুলস আছে, বিশেষ করে যাদের ক্ষেত্রে ম্যামোগ্রাফি কন্ট্রাইন্ডিকেটেড, বিশেষ করে যারা প্রেগনেন্ট অবস্থায় থাকে তাদের ক্ষেত্রে তো আমরা আলট্রাসোনোগ্রাফি করছি, কিন্তু এর বাইরেও আমরা চাইলে এমআরআই করে কিন্তু তার স্ক্রিনিং করতে পারি। আর তাছাড়া আরেকটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে আমরা জেনেটিক টেস্টিং করেও কিন্তু আমরা স্ক্রিনিং করতে পারি, বিশেষ করে যাদের পারিবারিক ইতিহাস আছে তাদের ক্ষেত্রে করতে পারি। আর একটি হচ্ছে অনেক ব্যয়বহুল কিন্তু আমাদের দেশেও এখন অ্যাভেলেবল হয়েছে, সেটা হচ্ছে একটি নিউক্লিয়ার ইমেজিং টেকনিক আমরা সবসময় বলে থাকি, সেটা হচ্ছে পেট সিটি স্ক্যান। এই পেট সিটি স্ক্যান দিয়েও কিন্তু আমরা তার ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং কিন্তু করতে পারি।
তার মানে অনেক ধরনের হাতিয়ার আছে আমাদের হাতে।
স্ক্রিনিং টুলস আছে। এক্স্যাক্টলি।
তো ডক্টর নোমান, এই যে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলোর কথা আমরা শুনছিলাম, এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে বয়স ভিত্তিক কি কোনো ভাগ আছে কিনা? যেমন আমরা ম্যামোগ্রাফির কথা একটু আগে শুনছিলাম যে পঁয়ত্রিশ ঊর্ধ্ব যারা আছে তাদের ক্ষেত্রে করতে হয়, কিন্তু আপনি প্রথম দিকে যে ঝুঁকিগুলোর কথা বলেছেন তাতে তো প্রায় সব বয়সীরাই পড়ে যাচ্ছে। তাহলে কখন থেকে এই স্ক্রিনিংটা করা উচিত এবং কি কি মাধ্যমে করবে?
এক্স্যাক্টলি। বেসিক্যালি ব্রেস্ট ক্যান্সারের প্রিভ্যালেন্স বা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সংখ্যাটা সারা বিশ্বে এত বেশি বাড়ছে যে এখন আসলে পনেরো বছর পর থেকেই আমরা বলি যে একটা সচেতনতার মধ্যে থাকতে। ওই যে প্রথম যেটা বললাম, নিজের স্তন নিজে পরীক্ষা করা, একরাম ভাই যেটা বললেন যে একজন ডাক্তার সেটা পরীক্ষা করা, এর বাইরে উনি যেগুলো বললেন যে আলট্রাসোনোগ্রাম, ম্যামোগ্রাফি, এমআরআই, এবং সবশেষে আপনি চাইলে জেনেটিক টেস্ট টেস্টিংও করতে পারেন যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি বা ফ্যামিলিতে এ ধরনের ক্যান্সারের ইতিহাস থাকে। তো আমার মনে হয় যে এখনকার সময়ে পনেরো বছরের বেশি সব মেয়েকেই এটা শেখানো উচিত এবং প্রতি তিন বছর পর পর চল্লিশ বছর পর্যন্ত এই স্ক্রিনিংটা করা উচিত। চল্লিশ বা পঁয়তাল্লিশ বছরের পর থেকে প্রতি বছর করা উচিত।
আচ্ছা, আমাদের দেশে তো তারপরেও দেখা যায় যে স্ক্রিনিং এর ক্ষেত্রে মানুষের এখনো কিছুটা বলবো যে পিছিয়ে আছে এবং কিছু ধারণাও আছে, ভ্রান্ত ধারণা আছে।
এক্স্যাক্টলি।
অনেকেই দেখা যায় চিকিৎসকের কাছে যাচ্ছে একটু দেরি করে। তো এর পিছনে আসলে কি কি কারণ আপনি দায়ী মনে করেন?
আমি এটা এটা মূলত দায়ী করব দুইটা জিনিস। এক নাম্বার যেটা সামাজিক, সামাজিক কারণটাই এক নাম্বার দায়ী। কারণ হচ্ছে যে একজন মহিলা এখনও বাংলাদেশে মানুষ বা বাংলাদেশের ফ্যামিলিতে ব্যাপারটা এরকম যে একজন মহিলা কোনো সমস্যা হলেই যে ডাক্তারের কাছে যাবে তা কিন্তু না। আর বিশেষ করে আমাদের দেশে কেন স্তন বা জরায়ুর ক্যান্সার বেশি হয়, শুধু বেশি হওয়াটা তো ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে মারা যাচ্ছে, অর্থাৎ তিনি কিন্তু ভালো হতে পারছেন না, কারণ দেরি করে আসতেছেন।
হুম,
এটা শুধুমাত্র পারিবারিক কারণে এবং সামাজিক কারণে। আমাদের দেশের মাদের বা বোনদেরকে সেইটুকু প্রিভিলেজ বা দেওয়া হয় না যে কোনো একটা সমস্যা হলেই সাথে সাথে সে এইটা ডাক্তারের কাছে যাবেন। সে প্রাথমিকভাবে হয়তো স্থানীয় কোনো হোমিওপ্যাথি বা কবিরাজি কোনো চিকিৎসা করেন, এটাকে সময় দেন
অপচিকিৎসা করতেছেন,
হুম।
বাড়ার জন্য, তারপরে যখন কোনো কিছুতে কাজ করে না তখন আসেন। এটা আমি বলবো এক নম্বর যে তার আশেপাশের মানুষজন, তার সামাজিক পরিস্থিতি, তার ফ্যামিলিক্যাল পরিস্থিতিটাই দায়ী। দুই নম্বর হচ্ছে ল্যাক অফ অ্যাওয়ারনেস। এই শব্দটার মানে হচ্ছে যে আমরা আসলে তাদেরকে কি আমাদের মেসেজটা ঠিকমতো পৌঁছাতে পারছি কি না। এই যে কথাটা যে আপনি নিজের স্তন নিজেই পরীক্ষা করে দেখতে পারেন, প্রতি তিন বছর পর পর অন্তত একটা আলট্রাসোনোগ্রাম করান, এটা তো কোনো ব্যাপার না, খুব বেশি ব্যয়বহুল না।
জি। হুম হুম।
এই কথাটা কি তাদের কাছ পর্যন্ত আমরা পৌঁছাতে পারছি কিনা একদম প্রান্তিক পর্যায়ে। এবং ইভেন যারা শিক্ষিত বা যাদের অ্যাক্সেসিবিলিটি আছে, সক্ষমতা আছে, তারাও কিন্তু ব্যস্ততার কারণে বা যে কোনো ধরনের ইগনোরেন্সের কারণে এই ব্যাপারটাতে গুরুত্ব দেন না। হ্যাঁ, একটু ব্যথা হলেই কিন্তু কেউ ছুটে ডাক্তারের কাছে যান না, কিন্তু এটা তার দায়িত্ব যে প্রতি বছর অন্তত একবার ব্যাপারটাকে চেক করে দেখা।
জি
তো আমি বলবো যে এই এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে অথবা কোনো প্রোগ্রামের মাধ্যমে, লিফলেটের মাধ্যমে, পেপার পত্রিকার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তাদেরকে একটু জানানোর চেষ্টা করা যে এই রোগটা ভালো হয়ে যায়, এই রোগটা নিয়ে সারা পৃথিবীতে প্রচুর গবেষণা আছে, প্রচুর ট্রিটমেন্টের অপশন আছে, সুতরাং হলেই ভয়ের কিছু নাই। সারা যদি বাইরের দেশে একশো জনের মধ্যে আশি জন ভালো হয়, আমাদের দেশে নব্বই জন ভালো হবে, এতে তো কোনো সমস্যা নাই। আর ব্রেস্ট ক্যান্সারের সর্বোচ্চ চিকিৎসা কিন্তু বাংলাদেশে এখন আছে, সেটা সার্জারি থেকে হোক, কেমোথেরাপি হোক, রেডিওথেরাপি হোক, হরমোন থেরাপি হোক।
অবশ্যই অ্যাভেলেবল।
তো এই মেসেজটা পৌঁছানোটা মনে হয় জরুরি।
জি অবশ্যই। আমরা অনেক কিছুই শুনছিলাম যে কিভাবে এই রোগটি নির্ণয় করার স্ক্রিনিং পদ্ধতি। সবচেয়ে বড় যে জিনিসটি সবাই জানতে চায় তা হচ্ছে তাহলে চিকিৎসা কিভাবে করবে এবং চিকিৎসা কি আমাদের দেশে করা সম্ভব কিনা, সেই ব্যাপারে ডক্টর একরামুল হক আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। চিকিৎসা আসলে শব্দটি খুব ছোট, কিন্তু এর ব্যাপ্তি অনেক বড়। চিকিৎসা করার আগেই আমাদের আগে জানা দরকার যে এটি আসলে cancer কিনা। সেই cancer ডিটেকশনের জন্য আমাদের প্রথমেই যেটি দরকার, একটি প্রপার টিস্যু ডায়াগনোসিস দরকার। আমরা নর্মালি কোর অফ টিস্যুকেই আমরা বেশি প্রিফার করি। আমরা চাই যে সবাই কোর বায়োপসি করেই ক্যান্সারটাকে শনাক্তকরণ করা হোক। এখন আসুন চিকিৎসা। চিকিৎসা আসলে অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। প্রথম কথা হচ্ছে ক্যান্সারের পর্যায় বা স্টেজের উপর।
হুম।
দ্বিতীয়ত হচ্ছে এই ক্যান্সারের যে আমি হিস্টোপ্যাথোলজি করলাম, এরপরে আমরা একটি রিসেপ্টর স্ট্যাটাস করি, যেটা ইমিউনোহিস্টোকেমিস্ট্রির মাধ্যমে। এই রিসেপ্টর স্ট্যাটাসের উপরেও কিন্তু চিকিৎসা নির্ভর করে। এছাড়া নির্ভর করে রোগীর শারীরিক অবস্থার উপরে, এবং আরেকটা হচ্ছে আমাদের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল কতটুকু আছে।
আচ্ছা।
প্রথমে আসি, যদি এটি খুব প্রাথমিক পর্যায়ের cancer হয়ে থাকে, আর্লি স্টেজ breast ক্যান্সার যদি হয়ে থাকে, তাহলে আমরা বলবো যে মেইন স্ট্রিম অফ ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি।
হুম।
দেন সার্জারি করার পরে আমরা কিন্তু পুনরায় একটি হিস্টোপ্যাথোলজি করে তার একটি প্যাথোলজিক্যাল স্টেজিং করি। সেই ক্ষেত্রে আমরা দেখি যে ক্যান্সারটি কতটুকু প্রপার সাইজের, দেন এটি লিম্ফ নোডের কতগুলো লিম্ফ নোডে স্প্রেড করেছে, এবং তার উপরে নির্ভর করে কিন্তু তার অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট দেওয়া হয়।
জি।
এখন সেই অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট নিয়ে এখানে বিশেষজ্ঞ আছেন আমাদের নোমান ভাই, উনি কথা বলবেন, কিন্তু তার আগে আমি বলতে চাই সার্জারি। এই সার্জারি প্রাথমিক পর্যায়েও করা যায়, আবার যেগুলো অ্যাডভান্স ডিজিজ, সেই অ্যাডভান্স ডিজিজের ক্ষেত্রে কিন্তু প্রথমেই আমরা তাকে এনএসিটি বলি, যেটাকে আমরা নিউ অ্যাডজুভেন্ট কেমোথেরাপি বলি। মানে ক্যান্সারের সার্জারি করার আগে তাকে কেমোথেরাপি দিয়ে আমরা ট্রিটমেন্টটাকে, এই ক্যান্সারটাকে ছোট করে তখন কিন্তু আমরা তার আবার সার্জারি করি। তার মানে সার্জারি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত এবং মেইন স্ট্রিম অফ ট্রিটমেন্ট।
তো এই যে এখন যে আমরা সার্জারির অপশনগুলো শুনতে পাই, আগের সাথে একটু পার্থক্য আছে, এই পার্থক্যটা কীরকম?
হুম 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 হ্যাঁ, এটা আমি বলতে চাই, সার্জারি মানেই আগে যেটা হতো, সার্জারি মানেই পুরো breast টিস্যুটাকে ফেলে দেওয়া, যেটাকে আমরা মাস্টেকটমি বলতাম। কিন্তু এখন এটি থেকে অনেক পরিবর্তন হয়েছে। এই সার্জারিগুলোকে আমরা বিভিন্নভাবে করতে পারি। যেমন আমরা অনকোপ্লাস্টিক breast সার্জারি করতে পারি, যেটি হচ্ছে যে তার ব্রেস্টের আকৃতি ঠিক রেখে তার cancer টিস্যুটাকে রিমুভ করা এবং অপোজিট ব্রেস্টের সঙ্গে সিঙ্ক্রোনাইজ একটি সাইজ করা, যেটাকে আমরা অনকোপ্লাস্টিক breast সার্জারি বলে থাকি।
হুম
এছাড়া আমরা breast কনজার্ভিং সার্জারি করতে পারি, যেটা হচ্ছে যে তার টিউমারটুকু শুধু রিমুভ করে আমরা ব্রেস্টটাকে রাখতে পারি।
হুম হুম
এছাড়া আরেকটি হচ্ছে মডিফাইড রেডিক্যাল মাস্টেকটমি। এখন আরেকটু বলে রাখি যে অনেকে হয়তো প্রথমেই অ্যাডভান্স breast cancer নিয়ে আমাদের কাছে আসলেন, সে মনে করলেন যে আমার যেহেতু অ্যাডভান্স breast cancer, হয়তো আমার ব্রেস্টটিকে এখন পুরোপুরি ফেলে দিতে হবে। এটি আসলে পুরোপুরি ভুল ধারণা। যদি উনি ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে, তাহলে কিন্তু এই অ্যাডভান্স ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমরা প্রথমেই ব্রেস্টে একটি মার্কার ইনসার্ট করি, যেটা অনেকে জানেই না। অনেক ক্ষেত্রে কি হয় যে সে কেমোথেরাপি শুরু করলো উইদাউট এনি মার্কার ইনসার্শন, তার মানে কি হলো, পরবর্তীতে যখন সে কেমো কমপ্লিট করলো তখন তার সার্জারি করতে হলে একটি ইয়াং মেয়ে, হয়তো ধরেন মাত্র পঁচিশ বছর বা তিরিশ বছরের একটি মেয়ে, তাকে কিন্তু তখন তার পুরো ব্রেস্টটিকে ফেলে দিতে হচ্ছে। তখন তার একটি সাইকোলজিক্যাল ট্রমা হচ্ছে, তার একটি ফ্যামিলিয়াল ডিসহারমোনি হয় অনেক ক্ষেত্রে, বা সাইকোলজিক্যাল প্রবলেমের জন্য সে অবসাদগ্রস্ত হয়ে যায়।
হুম
কিন্তু তার যদি আমরা শুরুতেই কেমো দেওয়ার আগে যদি একটি মার্কার ইনসার্ট করে দেই, তাহলে কিন্তু কেমো কমপ্লিট করার পরে তাকে কিন্তু আমরা breast কনজার্ভিং করতে পারি। এটা কিন্তু অনেকেই জানে না। এটা আমি দর্শকদের বলতে চাই যে অবশ্যই যদি আর্লি স্টেজ হয় বা কেউ breast কনজার্ভ করতে চায়, তাহলে কেমো দেওয়ার আগে তাকে একটি মার্কার ইনসার্ট করে নিতে হবে।
জি অবশ্যই, এবং এই ক্ষেত্রে একজন cancer বিশেষজ্ঞ সবচেয়ে বড় সাহায্যটি করতে পারবে।
জি জি
ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, আপনার কাছে জানতে চাচ্ছি এই যে অ্যাডজুভেন্ট থেরাপি বা অন্যান্য যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে সেই ব্যাপারে একটু সংক্ষেপে।
আচ্ছা, আমি প্রথমে একটু রিক্যাপ করি একরাম ভাইয়ের কথা। আমরা সবাই জানি ব্রেস্ট ক্যান্সারের মূল চিকিৎসা চারটা। অপারেশন, অর্থাৎ তাড়াতাড়ি এটাকে ফেলে দাও।
হুম
কেমোথেরাপি, যেটা আসলে একটা জাস্ট ইনজেকশন, কেমোথেরাপি শুনলেই সবাই ভয় পায়, not that, এটা শুধু একটা ইনজেকশন। রেডিওথেরাপি, এটা সম্পর্কে মানুষের আইডিয়া একটু কম, আমি বলছি। চতুর্থ হচ্ছে হরমোন থেরাপি, যেটা ট্যাবলেট আকারে বাসায় বসে বসে খাওয়া যায়। মূলত এই চারটাই হচ্ছে ক্যান্সারের মূল চিকিৎসা। তো অপারেশনের ডিটেলটা তো স্যার বললেনই, এবং অপারেশনের এত বেশি সুন্দর সুন্দর এখন ভার্সন চলে আসছে, আমরা কিন্তু এখন চাই অঙ্গহানি না হোক, অর্থাৎ আগে একটা ধারণা ছিল breast cancer হলেই ব্রেস্টটাকে ফেলে দিতে হবে, এখন
এক্স্যাক্টলি।
হুম
কিন্তু আমরা সেই ধারণাটার মধ্যে থাকি না। সুতরাং এখন অনেক টেকনিক চলে আসছে যে ব্রেস্টটাকে বাঁচানো যায়। কেমোথেরাপি, বাংলাদেশে সব ধরনের কেমোথেরাপির ঔষধ এখন অ্যাভেলেবেল, একদম প্রাথমিক পর্যায় থেকে সর্বশেষ পর্যায় পর্যন্ত যা ওষুধ লাগে বাংলাদেশে অ্যাভেলেবল। আমাদের কেপিজে হাসপাতালে আমরা কিন্তু রেগুলার ব্রেস্ট ক্যান্সার রোগীদেরকে কেমোথেরাপি দিচ্ছি। রেডিওথেরাপি আসলে অনেক বড় অনেক বড় অনেক ভাস্ট কথাবার্তা, সুতরাং আমি ডিটেলসে যাব না, বাট রেডিওথেরাপির সর্বোচ্চ টেকনিক, সবচেয়ে ভালো মেশিন সারা পৃথিবীতে যা আছে তা কিন্তু বাংলাদেশে মানে খরচটাও সাধ্যের নাগালে অ্যাভেলেবেল, এবং আমরা সেগুলো নিয়মিত রোগীদেরকে রেডিওথেরাপি চিকিৎসা দিয়ে যাচ্ছি। হরমোন খুব বেশি কিছু না, হরমোনটা হচ্ছে বাসায় বসে বসে জাস্ট ওষুধটা খাওয়া।
জি
তো আমি একটা কথা এই ফাঁকে আপনাকে একটু প্রিভিলেজ চাচ্ছি আপনার কাছ থেকে, যে আমাদের কেপিজে হাসপাতালে কিন্তু এই বর্তমান যে অক্টোবর breast cancer awareness মাস চলতেছে, এই উপলক্ষে কিন্তু আমরা রোগীদেরকে একবারে মোটামুটি বিনামূল্যেই স্তন ক্যান্সার শনাক্তকরণ, ডাক্তারকে দিয়ে দেখানো এবং পরীক্ষা নিরীক্ষা করছি।
হুম অসংখ্য ধন্যবাদ। আমরা একদম কথা বলতে বলতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা
ডাক্তার একরামুল হক জোয়ারদার, আপনার কাছে সংক্ষেপে আমাদের রোগীদের উদ্দেশ্যে বা আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার পরামর্শ শুনে নিতে চাই।
আচ্ছা, আমার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, breast cancer এটি আমরা বারবারই বলতেছি, যদি breast cancer আমরা খুব প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে পারি তাহলে কিন্তু এই breast cancer থেকে ক্ষেত্র বিশেষ শতভাগ নিরাময় করা সম্ভব। তাই আসুন আমরা সবাই সচেতন হই, আমরা প্রাথমিক পর্যায়ে ব্রেস্টকে শনাক্ত করি, আমরা ব্রেস্ট ক্যান্সারকে জয় করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।